পায়খানার থেকে নদীতে পড়িয়া সাঁতরাইয়া উঠিয়া গেছি কুলে, আমাকে আর খোঁজে পায় নাই। আমার গুলির অর্ডার করছে, তখন দিছি হরেন বিশ্বাস।
সুভাষচন্দ্র বসুকে সামনে থেকে দেখেছেন?
ওনাকে নিয়ে আমি ছয়বার বসছি। এই কাগজটা আমার হাত পোড়া কাগজ, এই ব্রিটিশ গভর্নমেন্টের।
দেশ জুড়ে আজ উৎসবের রং, উদযাপন হচ্ছে উনআশিতম স্বাধীনতা দিবস। তেরঙ্গা ছায়ায় যখন আমরা মুক্তির শ্বাস নিচ্ছি, ঠিক তখনই স্মরণীয় হয়ে ওঠেন সেই মানুষগুলো যাদের ত্যাগ আর সাহসে এসেছে স্বাধীনতা। তাদেরই মধ্যে একজন শতবর্ষী হরেন্দ্রনাথ বিশ্বাস। একসময় নেতাজি সুভাষচন্দ্র বসুর সঙ্গে গোপন বৈঠকে অংশ নিয়ে যিনি লড়েছিলেন স্বাধীনতার সপক্ষে, বুক ভরে বলেছিলেন ভারত হবে মুক্ত।
নেতাজির সঙ্গে ছবার গোপনীয় বৈঠক করেছেন একশো ছ বছরের এমনই এক স্বাধীনতা সংগ্রামীর খোঁজ মিলল এবার খোদ কলকাতা শহরে। কোথায় থাকেন এই একশো ছ বছরের স্বাধীনতা সংগ্রামী? তার নামই বা কি, তার পরিচয় বা কি, তিনি এখন কি করছেন, তিনি আদতেও কি সরকারের কাছ থেকে কোনো সহায়তা পান, কি বলছেন তিনি, চলুন সবটাই আপনাদের আজ দেখাই।
আজ উনআশিতম স্বাধীনতা দিবস। স্বাধীনতার আনন্দে ভাসছে গোটা দেশ। কিন্তু এই স্বাধীনতার পেছনে আছে অসংখ্য নাম, অসংখ্য ত্যাগ, যা সময়ের সাথে সাথে হারিয়ে গেছে। তাই আজ আমরা আপনাদের সঙ্গে পরিচয় করিয়ে দেব এক শতবর্ষী স্বাধীনতা সংগ্রামীর সঙ্গে। হরেন্দ্রনাথ বিশ্বাস, জন্ম এক শতাব্দী আগে, এমন এক সময়ে যখন দেশ ছিল ইংরেজদের হাতে বন্দী। তার কৈশোর কেটেছে ব্রিটিশ পুলিশের নজরদারি আর দমন নীতির ছায়ায়। বর্তমানে তার একশো, তবু চোখে সেই আগুন আজও জ্বলজ্বল করছে। যে সময় ভারত ব্রিটিশ শাসনের শৃঙ্খলে বন্দী, সেই সময় এক তরুণ নিজের জীবন বাজি রেখে ঝাঁপিয়ে পড়েছিলেন দেশের জন্য। নেতাজি সুভাষচন্দ্র বসুর সঙ্গে করেছিলেন গোপন বৈঠক, এঁকেছিলেন স্বাধীনতার নকশা। স্বাধীনতার ডাক যখন চারপাশে জোরালো হচ্ছিল, তখন তিনি যোগ দেন এক গোপন সংগঠনে। তার অন্যতম দায়িত্ব ছিল বার্তা পৌঁছে দেওয়া, নিরাপদ বৈঠকের আয়োজন এবং শত্রুর নজর এড়িয়ে খবর আদান প্রদান। একদিন একটি নিরিবিলি স্থানে তার জীবনে আসে সেই ঐতিহাসিক মুহূর্ত, নেতাজি সুভাষচন্দ্র বসুর সঙ্গে সরাসরি দেখা। মোমবাতির আলোয় ভরা ঘর, টেবিলে ছড়ানো কাগজ আর চারপাশে সতর্ক দৃষ্টি। সেই বৈঠকে দেশের ভবিষ্যৎ নিয়ে হয় গুরুত্বপূর্ণ আলোচনা। তারপর শুরু হয় বিপজ্জনক পথ চলা। রাতের অন্ধকারে লুকিয়ে গ্রাম থেকে গ্রামান্তরে যাত্রা, পুলিশের তল্লাশি এড়িয়ে কাগজ লুকানো, সঙ্গীদের নিরাপদে পৌঁছে দেওয়া, সবই ছিল তার নিত্যদিনের কাজ। ব্রিটিশ পুলিশের লাঠি, কারাগারের অন্ধকার কিছুই তাকে থামাতে পারেনি।
আজও সেই স্মৃতি বলতে গিয়ে গলায় কাঁপন, চোখে জল চলে আসে তার।
আমি স্বদেশী আন্দোলন করায় ব্রিটিশ পুলিশ আমাকে ধরে নেয় থানায়। থানায় নিয়া আমার এই হাত আগুনে চাপকে ধরিয়া জিজ্ঞাসা করছে, অস্ত্র কোথায় রাখছি, সুভাষ বসু কোথায় আছে। এই হাত পড়ার পরেতে থানায় সাত দিন রাখে, গন্ধ হয়ে যায়। তারপর আমার হাতের চিকিৎসা হয় নাই, আমাকে ডিস্ট্রিক্টে চালান করছে। সেখানে ছ মাস রাখিয়া আমাকে দ্বীপান্তর করতে আরম্ভ করছে। তখন কইলাম, স্যার আমার জোর পায়খানা পাইছে, পায়খানায় না ঢুকাইলে এই জায়গা নোংরা হয়ে যাবে। আমার হাতের হ্যান্ডকাপ খুলে পায়খানায় ঢুকাইয়ে দিয়েছে। আমি ওই পায়খানার থেকে নদীতে পড়িয়া সাঁতরাইয়ে উড়িয়ে গেছি কুলে। তখন করছে আমার গুলির অর্ডার। তখন আমি বোবা সাজিয়া ছ মাস রয়ে গেছি মানুষের কাছে, আমাকে আর খোঁজে পায় নাই। আমার গুলির অর্ডার করছে, তখন দিছি হরেন বিশ্বাস।
বাগচি কবে হলেন হরেন বাগচি?
বাক্সি আমি প্রথম থেকে বিশ্বাস। ওই হাত পড়ার টাইমে ওই যখন জাহাজ থেকে নদীতে পড়িয়া সাঁতরাইয়ে গেছি,
এই দেশে এলেন কবে?
এদেশে আইছি আমি একাত্তরে,
কত সালে জন্ম আপনার?
উনিশশো উনিশে জন্ম আমার। এটা হলো সেই হাত পোড়া কাগজ, আর ওই ব্রিটিশ গভর্নমেন্টের ছিল ওই উনিশশো পঁয়তাল্লিশ।
সুভাষচন্দ্র বসুকে সামনে থেকে দেখেছেন?
ওনাকে নিয়ে আমি ছয়বার বসছি, তার কাগজ রয়েছে ওই আমার কাছে। ওনার জ্ঞানের লগে আর কেউ জ্ঞান নেই। অশোক স্তম্ভ সুভাষ বসুর মাথার টুপি, সেই টুপি আমিও ব্যবহার করি। স্বাধীন হইতেই আমি এটা ব্যবহার করছি।
আজ একশো বছর বয়সেও হরেন্দ্রনাথ বিশ্বাস স্পষ্ট মনে রেখেছেন সেই প্রতিটি মুহূর্ত। কলকাতার কেষ্টপুরে ছোট্ট একটি এক কামরার ফ্ল্যাটে থাকেন তিনি। তার কণ্ঠে আজও শোনা যায় অটল বিশ্বাস, দেশের জন্য যা করেছি সেটাই আমার সবচেয়ে বড় গর্ব।
না, কোনো খোঁজ খবর নেননি উনি। বহুবার চেষ্টা করে গেছেন, কিন্তু সরকার তরফ থেকে কিছুই পাননি উনি।
কোনো চেষ্টা করেছেন?
হ্যাঁ, চেষ্টা বহুবার করেছে, কতবার Delhi গিয়েও ধর্না দিয়েছে, কিন্তু কোনোটাই কিছু কাজ হয়নি। শোনে, কাগজপত্র নেয়, তারপরে ফিরিয়ে দেয়।
কেন?
জানি না, এখন তাদের ব্যাপার।
দু হাজার পঁচিশ সালের এই উনআশিতম স্বাধীনতা দিবসে তার জীবন আমাদের মনে করিয়ে দেয়, স্বাধীনতা এসেছে অনলস প্রচেষ্টা, সাহস আর অগণিত ত্যাগের বিনিময়ে।
ফলো এবং সাবস্ক্রাইব করুন রিপোর্টার সুকৃতি।